প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় তেরো হাজার সাতশো পঁয়ত্রিশ শূন্য পদে কর্মী নিয়োগ চলছে। মাসিক বেতন থাকছে চৌষট্টি হাজার টাকা। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা মোটা অঙ্কের বেতনের খোঁজ করছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে বয়স সীমা কী চাওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন আজকের এই ভিডিওর ডিটেলস জেনে নেওয়া যাক। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ ডিটেলসে উল্লেখ করা আছে, বলা হয়েছে তেরো হাজার সাতশো পঁয়ত্রিশ শূন্য পদে কর্মী নিয়োগ করছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। মাসিক বেতন থাকছে চৌষট্টি হাজার টাকা। বলা হয়েছে State Bank of India recruitment two thousand twenty four এবং টোয়েন্টি ফাইভ। ভারতের যে সমস্ত প্রার্থীরা গ্র্যাজুয়েশন পাশ করে ব্যাংকে চাকরি খুঁজছেন তাদের জন্য বিরাট সুখবর। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় নতুন করে জুনিয়র অ্যাসোসিয়েটস পদের ভারতের প্রতিটি রাজ্যের কর্মী নিয়োগ করা হচ্ছে এবং এই পদে প্রায় তেরো হাজারের অধিক কর্মী নিয়োগ হবে তা অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে জানা গিয়েছে। তাহলে যে সকল প্রার্থীরা এখানে আবেদন করতে আগ্রহী তারা অতি শীঘ্রই জেনে নিন শিক্ষাগত যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি, নিয়োগ পদ্ধতি সম্পর্কে। তো আজকে কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে ডিটেলস আলোচনা করব, তো তোমরা দেখতে থাকো এক নজরে। তো এখানে আমরা প্রথম সরাসরি জেনে নেব পদের নাম ও সংখ্যা। তো পদের নাম যেহেতু এখানে বলা হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে প্রকাশিত জুনিয়র অ্যাসোসিয়েট পদে কিন্তু মোট তেরো হাজার সাতশো পঁয়ত্রিশ জনকে নিয়োগ করা হবে। তোমাদের এখানে পদের নাম থাকছে কিন্তু জুনিয়র অ্যাসোসিয়েট, এই পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এবার আমরা সরাসরি দেখে নেব মাসিক বেতন। তো মাসিক বেতন এখানে বলা হয়েছে এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার জুনিয়র অ্যাসোসিয়েট পদে চাকরি প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা থেকে চৌষট্টি হাজার চারশো আশি টাকা পর্যন্ত। এবার আমরা সরাসরি দেখে নেব যোগ্যতার মাপকাঠি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে প্রকাশিত জুনিয়র অ্যাসোসিয়েট পদে আবেদন করার জন্য প্রার্থীদের যোগ্যতা দরকার গ্র্যাজুয়েশন। গ্র্যাজুয়েশন পাস হলেই কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কেবলমাত্র গ্র্যাজুয়েশন পাস ব্যক্তিরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবার আমরা সরাসরি দেখে নেব বয়স সীমা।
তো যেহেতু এখানে বয়সসীমা উল্লেখ করা উল্লেখ করা আছে, তো বয়সসীমা এখানে বলা হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে প্রকাশিত জুনিয়র অ্যাসোসিয়েট পদে আবেদন করার জন্য আবেদনকারীদের প্রার্থীদের বয়স কুড়ি বছর থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে এবং প্রার্থীদের বয়স গণনা করা হবে একে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের কুড়ি বছর থেকে আঠাশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। এবং আবেদন পদ্ধতি কি হবে বলা হয়েছে, আবেদনকারীদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে প্রকাশিত জুনিয়র অ্যাসোসিয়েট পদে আবেদন করতে পারবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। এই জন্য সবার প্রথমে স্টেট ব্যাংক অফ অফিসিয়াল পোর্টালে অ্যাপ্লিকেশান ফর্মে পেজে যাবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। তো তোমাদের এখানে আবেদন ফি কিন্তু একটি রাখা হয়েছে, তো আবেদন ফিটাও কিন্তু আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। বলা হয়েছে এখানে আবেদন করতে S C, S T, P W B D, X X S, D X S প্রার্থীদের কাছ থেকে কোনো প্রকার আবেদন মূল্য চার্জ করা হচ্ছে না। বাকি অন্য কাস্টের প্রার্থীদের কাছ থেকে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা আবেদন মূল্য হিসেবে চার্জ করা হচ্ছে। আবেদনকারীরা এখানে অর্থ তথা আবেদন মূল্য অনলাইনের মাধ্যমে প্রদান করতে পারেন। এবং আবেদনের তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা সরাসরি দেখতেই পাচ্ছ। তো আবেদনের তারিখ বলা হয়েছে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়ে গেছে সতেরো বারো দু হাজার চব্বিশ তারিখ, শেষ হবে কিন্তু সাত এক দু হাজার পঁচিশ তারিখ এবং পরীক্ষা হবে ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। সো প্রিয় ভিউয়ার্স, আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে সাত এক দু হাজার পঁচিশ তারিখে। এই সাত এক দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং এই জুনিয়র অ্যাসোসিয়েট পদের পরীক্ষা হবে কিন্তু ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল দু হাজার পঁচিশ সালে। নিয়োগ পদ্ধতি অর্থাৎ সিলেকশন প্রসেসটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। তো আবেদনকারীদের এখানে প্রথমত প্রিলিমিনারি পরীক্ষা হবে, তারপরে কিন্তু মেন পরীক্ষা হবে, দুটো ভাষায় দক্ষতার পরীক্ষা এবং তিন নম্বরে বলা হচ্ছে এর মাধ্যমে কিন্তু চাকরিতে নির্বাচন করা হবে, অর্থাৎ নির্বাচিত করা হবে। তো তোমাদের কিন্তু প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে, তারপরে মেন পরীক্ষা হবে, তারপরে কিন্তু ভাষায় দক্ষতার পরীক্ষা হবে, তারপরে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। তো আমি এখানে প্রয়োজনীয় লিঙ্ক কিন্তু এখানে একটি লিঙ্ক আমি এখানে মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ S B I dot co dot in. এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে।
সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলস তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।